হ্যালো এভরিওয়ান, আমি নীলিমা, সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা যে যেখান থেকেই দেখছেন সবাই খুব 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 ভালো আছেন। আমরাও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে। আজকে শনিবার, তো সকালটা অন্য দিনের থেকে একটু বেশ অন্যরকম, অন্যরকম বলতে বেশ হুটপাট করেই শুরু হয়েছে। এই তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমি বাস ধরে যাব ট্রেন স্টেশন পসডামা প্লাস। ওখানে মনদীপ আমার জন্য সাইকেল নিয়ে ওয়েট করছে, তো এইটুকু আমি একাই যাব। আজকে ট্রিপটা হবে একেবারে স্পেশাল, কারণ আজ আমরা সম্পূর্ণ ভরসা রাখবো শুধু ওই সাইকেলের ওপর। বার্লিন থেকে ট্রেনে উঠবো, তারপর নেমে সাইকেলে ঘুরবো জার্মানির সবচেয়ে সুন্দর গ্রাম লুবেনাউ। তো চলুন এখানে কিভাবে সাইকেল নিয়ে যাওয়া যায় এক জায়গা থেকে অন্য জায়গার, সাথে আবার এখানে সাইকেল কিভাবে পাওয়া যায় যদি আপনার সাইকেল না থাকে, আর সাথে দেখাবো এখানকার একটা সুন্দর পরিপাটি গ্রাম। আশা করি এরকম গ্রাম এর আগে আপনারা কখনো দেখেননি। ভিডিওর সাথে থাকুন, আশা রাখছি আপনারা হতাশ হবেন না। এই যে ট্রেন এসে হাজির, এবার আমরা ট্রেনে উঠব। তবে দাঁড়ান, যে কোনো কোচে উঠে পড়লে হবে না, কারণ মনদীপের হাতে একটা সাইকেল আছে। আমরা এই আঞ্চলিক ট্রেনে মানে আড়িতে উঠে তো পড়েছি। আর জানেন, জার্মানিতে যে কোনো পাবলিক ট্রান্সপোর্টেই সাইকেল নিয়ে যাওয়া যায় কিন্তু যেখানে সেখানে। একটা জিনিস শুধু আপনাকে খেয়াল রাখতে হবে, সাইকেল কিন্তু সব কোচে তোলা যায় না। ট্রেনের যে কোচে এই সাইকেলের আইকন থাকবে শুধুমাত্র সেখানেই আপনি উঠতে পারবেন। আর ভেতরে ঢুকলেই আপনি বুঝতে পারবেন সাইকেলের জন্য আলাদা জায়গা থাকে, সেখানে গিয়ে রাখলেই হলো। আর এই পুরো দিনটার জন্য মানে আমরা যে সাইকেল নিয়েছিলাম, সাইকেলের জন্য কিন্তু আলাদা করে টিকিট নিতে হয়েছে। তো তার জন্য লেগেছিল ওই ছয় ইউরো আশি সেন্ট, মানে আমাদের ভারতীয় টাকায় ছশো আশি টাকা মতো। তো ওই একবার নিলেই আপনি সারাদিন যেখানে সেখানে যেতে পারবেন। আর হ্যাঁ, দেখছেন এই যে একটা সাইকেল, এটা কিন্তু ফোল্ডিং। আর এখানে এই সাইকেলগুলো খুবই এখানে আমি দেখেছি। আর এই সাইকেলগুলো আসলে যে কোনো জায়গায় নিয়ে যাওয়াটাও খুব ইজি হয়। আর এই সাইকেলগুলোর জন্য আলাদা করে টিকিট লাগে না। আমি তো এই সাইকেলগুলো প্রথম যখন দেখেছিলাম খুবই অবাক হয়েছিলাম, বাট এখন এত পরিমাণে দেখি যে এটা আমার কাছে নর্মাল ব্যাপার হয়ে গিয়েছে। এখন আমরা পৌঁছে গিয়েছি লুবেনাউ স্টেশনে। তো এবার এই লুবেনাউ গ্রামটা যেহেতু এতটাই বড়, যেটা আমরা পায়ে হেঁটে পুরোপুরি দেখে শেষ করতে পারবো না। তো মনদীপের তো সাইকেল আছেই, এবার আমাকে একটা সাইকেল নিতে হবে। আর জানেন তো, এখানে সাইকেল যদি আপনার না থাকে, আপনি যে কোনো জায়গাতেই রেন্টে খুব সহজে সাইকেল পেয়ে যাবেন। আর এই লুবেনাউ তার ব্যতিক্রম নয়, এখানে আছে অনেক রেন্টাল সাইকেলের হাউস। এখন আমি চলে এসেছি একটা সাইকেল রেন্টের স্টোরে।
আর এখানে আমি আমার পছন্দ মতো একটা সাইকেল নিয়ে নিলাম। তো জানেন তো, এটা কিন্তু কোনো নর্মাল সাইকেল ছিল না, এটা একটা ইলেকট্রনিক সাইকেল ছিল। আর জানেন, আমি এমনিতেই অনেক দিন সাইকেল চালাইনি, তার উপর আবার এই প্রথমবার ইলেকট্রনিক সাইকেল চালাচ্ছি। তো ওই জন্য আমার একটু ভয়ও লাগছিলো যে আমি পারবো কি না। তো ওই জন্য ওখানে একটু আমি প্র্যাকটিস করে নিলাম, দেখলাম সবই ঠিকঠাক। তো এবার আমি ওখান থেকে বেরিয়ে আমরা গ্রামের ভেতরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। দাঁড়ান, আপনাদের একটু আমার এই পক্ষীরাজকে দেখিয়ে দিই। এটাই আমার আজকের পক্ষীরাজ। তো এই সাইকেলটা নেওয়ার একটাই কারণ, এটাতে প্যাডেলিং করতে কম হয় আর এটাতে গিয়ারও আছে, মানে আপনি আপনার স্পিড কন্ট্রোল করতে পারবেন। আর এখানে এক থেকে সাত পর্যন্ত গিয়ার আছে, যেটা আপনি আপনার হাতে কন্ট্রোল করতে পারবেন। ওই জন্য আমার এই সাইকেলটা বেশ ভালো লেগেছিল। গ্রামের ভেতরে ঢুকতেই মনে হলো যেন পোস্টকার্ডের মধ্যে চলে এসেছি। রাস্তার দুপাশে ছোট ছোট বাড়ি, আর প্রত্যেকটা বাড়ির সঙ্গে রয়েছে নিজস্ব বাগান। বাগানে রয়েছে রঙিন রঙিন ফুল, আবার কোথাও ঝুলছে ফল। সবে মিলিয়ে এক স্বপ্নের মতো পরিবেশ। সবচেয়ে যেটা আমাকে বেশি মুগ্ধ করেছে তা হলো এই আকাশ। দেখছেন, এ যেন তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। ঠিক এমন মেঘময় আকাশই তো আমাদের শরতের আগমনী বার্তা নিয়ে আসে। আর একটা আপনাদের এখানে কথা বলি, আমাদের ওখানে যেরকম প্রত্যেকটা বাড়িতে পেয়ারা, আম এসব গাছ থেকে থাকে, এখানে আবার প্রত্যেকটা বাড়িতেই দেখলাম আপেল, আঙুর এসব গাছ কমন। এখানে দেখছেন এই বাড়িটাতে কয়েকটা আপেলের গাছ আছে, আর এত আপেল ধরেছে আর নিচে সেগুলো পড়েও আছে যে অসম্ভব সুন্দর লাগছিল। জানি না এখানকার মানুষ এসব আপেল খেতে বেশি পছন্দ করে কি না। যাই হোক, এখানকার মানুষের একটা কালচার খুব দেখলাম, ওই পড়ে যাওয়া আপেল হয়ে থাক বা সেগুলো যেগুলো ভালো ভালো আপেল সেগুলো এরকম ঝুড়িতে বা বালতিতে করে অনেক বাড়িতেই দেখলাম বাড়ির সামনে রেখেছে, যাতে কেউ চাইলে এগুলো নিয়ে যেতে পারে। এই অ্যাপেলের গাছ শুধু পার্সোনাল জায়গাতে নয়, বরং পাবলিক প্লেসেও অনেক আছে। এখানকার মানুষের সেরকমভাবে দেখলাম কারোরই এই অ্যাপেল খাওয়ার কোনো প্রবণতাই নেই। এই আপেলের গাছগুলো দেখছেন কিভাবে আপেল ধরে আছে, আর এই আপেলের ভারে পুরো আপেলের ডাল মাটিতে ছুঁয়ে গিয়েছে। এইভাবে সাইকেলিং করতে করতে গ্রামের অনেকটাই ভেতরে চলে এসেছি। আর অনেকক্ষণ ধরে সাইকেলিং করছি তো, তাই শরীরটাও একটু টায়ার্ড হয়ে পড়েছে। ওদিকে আবার লাঞ্চেরও টাইম হয়ে গিয়েছে, তো পেটে রীতিমতন খিদেও পাচ্ছে। তো ওই জন্য মনদীপকে বললাম, চলো এরকম একটা সুন্দর পরিবেশে কোথাও একটা বসে আমাদের লাঞ্চটা আমরা সেরে নিই।
এভাবে খুঁজতে খুঁজতে আমরা দুজনে একটা জায়গা পেয়েও গিয়েছি। এই যে দেখছেন, এখানে সাইকেলটাকে স্ট্যান্ড করে ওই বেঞ্চটাতে বসে, মানে এই যে গাছের তলায় বসে, আবার সামনে একটা লেক, সেখানে আছে বোট। এটা লাঞ্চ করার জন্য একটা পারফেক্ট জায়গা। তো লাঞ্চ করতে করতে ওটাই আমরা দেখছিলাম যে এখানকার মানুষজন কিভাবে তার বাড়ির বাগানগুলো মেনটেন করে। আর প্রত্যেকেরই আবার পার্সোনাল একটা বাগান আছে, সেখানে তারা তাদের ফুল ফল সাথে সবজিরও চাষবাস করে থাকে। এরপর আমরা লাঞ্চ সেরে আবারও চলে এসেছি একটা অচেনা অজানা রাস্তায়। জানি না এটা দিয়ে আমরা কোথায় যাব, তবে কোথাও একটা যাব। আর এই রাস্তার ওপর দেখলেন ওই সাইনটা, ওখানে বলা আছে এখানে আশেপাশে বাড়ি আছে প্রচুর আর বাচ্চারাও খেলাধুলো করে, তো আপনি আপনার সাইকেল বা কার একটু আস্তে চালান। এখানে আবার একটা নতুন জিনিস দেখছি, এখানে কোনো একজন চাষি তার বাগানের ফল আর সবজি নির্দিষ্ট দাম লিখে রেখে গিয়েছেন। যদি কারোর ভালো লাগে তাহলে সে এখানে ওই পয়সা দিয়ে সে সেগুলো নিয়ে যেতে পারে। জিনিসটা খুব অদ্ভুত না? তবে এটা পুরোটাই চলছে ওই বিশ্বাসের ওপর। আর তার অপোজিট সাইডে একটা বাড়ির বাগানে দেখছি ঝুড়ি ঝুড়ি এরকম আঙুরের থোকা। এটা যদিও বা বাগানের একদম বাইরের সাইডে, মানে রাস্তার সাইডে, তো ওই জন্য আমি একটু দাঁড়িয়ে একটু দেখলাম যে দেখি এই আঙুরগুলো ঠিক কীরকম। একটা তুলে খেয়েছিলাম, এগুলো অসম্ভব মিষ্টি, যেগুলো আমাদের সুপার মার্কেটের থেকে অনেকটাই বেশি। এবার আমরা সাইকেলিং করতে করতে চলে এসেছি একটা চার্চের সামনে। তো ভাবলাম এখানে কিছু ফটো তুলে নিই, যেগুলো আমাদের থেকে যাবে স্মৃতি হিসেবে। তাই আমরা এখানে সাইকেলগুলো রেখে একটু ফটো তুলছিলাম। আর ওই যে মনদীপের সাইকেলটা দেখলেন, ওটা কিন্তু মনদীপের নিজের সাইকেল। তো এই সাইকেলটা ও কোথা থেকে কিনেছিল আর কীরকম দাম পড়েছে সেসব নিয়ে না হয় আরও একটা অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের এই বাইক ট্রিপের গ্রাম ভ্রমণের একদম শেষ পর্যায়ে। এদিকে আবার আকাশটাও বেশ কালো করে এসেছে, হাতে আর বেশি সময় নেই, তাই ভাবলাম একটু লেকের পাশে বসে সময়টা কাটানো যাক। আকাশের অবস্থাটা দেখছেন, এই বুঝি বৃষ্টি এলো। তো বৃষ্টি আসার আগেই চলুন সাইকেল নিয়ে আমরা চলে যাই আমাদের গন্তব্যে, মানে এখানকার একটা মার্কেটে একটু স্ন্যাক্স খাওয়া দাওয়া করেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। ও, আপনাদের তো বলতেই ভুলে গিয়েছি, আমার এই পক্ষীরাজের ভাড়া নিয়েছিল তিরিশ ইউরো, মানে আমাদের ভারতীয় টাকায় ওই তিন হাজার টাকা মতো। তো চলুন আমার এই পক্ষীরাজকে তার মালিকের হাতে পদার্পণ করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব আমাদের নিজেদের সাইকেলটা নিয়ে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশের বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.